সালামু আলাইকুম। একটা মানুষ যখন মারা যায়, তার কিন্তু কিয়ামত শুরু হয়ে যায়। মানুষ মারা যাওয়ার সাথে সাথেই তার কিন্তু কিয়ামত শুরু হয়ে যায়। আপনি যদি ইমানদার ব্যক্তি হন, তাহলে তো আপনি বেঁচে গেলেন, আর যদি ইমানদার না হন, তাহলে আপনার জীবনে, কবরের জীবনে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আপনার জন্য অপেক্ষা করবে। আপনি যদি ইমানদার হন, তাহলে কবর থেকে আপনাকে বলা হবে, ফাফরিশু মিনাল জান্নাহ, আপনি জান্নাতে প্রবেশ করেন। ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, এবং আপনাকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। বলা হবে, নোম কানাউমুল আরুশ ইলা ইয়াউমাল কিয়ামা, ঘুমিয়ে পড়ো কিয়ামতের আগ পর্যন্ত। আর আপনি যদি বদকার হন, আপনি যদি নেককার না হন, তাহলে পরবর্তীতে আপনার জন্য এই শাস্তিটি অবতীর্ণ হবে যে ফায়াতরাকাতু বি মাতারিকা মিন হাদিদ, লোহার রড দিয়ে আপনাকে পিটানো হবে। কবরকে বলা হবে, ওই কইলু লিল আরদি ইলতাইমি ফাতাক্তালিফা আতলু, এমনভাবে পিটানো হবে যে ডান পাশের মানে মাংস বা পাশে চলে যাবে, বা পাশের মাংস ডান পাশে চলে যাবে। কবর আযাবটা ঠিক এভাবেই হবে। ওয়াল আয়াতু বিল্লাহ হাত্তা সা ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আপনার এই দুর্বিষহ যন্ত্রণা নিয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবরের আযাব থেকে রক্ষা করে। আমিন।